যে যাই বলুক, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত চোর নেতা নেত্রীদের কিন্তু যথেষ্ট সততা রয়েছে। দেখুন, এরা এতটাই সৎ যে ঘুষের বিনিময়ে চাকরি দিয়ে সেই চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য তারা একেবারে জান লড়িয়ে দিচ্ছে। জনগণের করের টাকা কোটি কোটি টাকা খরচ করে তারা কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টে কয়েকশো কোটি টাকা ইতিমধ্যেই খরচ করে ফেলেছে। তাতে কি, তারা যে ঘুষ নিয়েছে এবং তাদের যে প্রতিশ্রুতি দিয়েছে চাকরি দেওয়ার, সেই প্রতিশ্রুতি তো তাদের রাখতে হবে, তারা প্রতিশ্রুতিবদ্ধ। তাই যেভাবেই হোক এই ঘুষখোর নেতা নেত্রীরা তারা সততার সঙ্গে এই অবৈধ চাকরিগুলি ফিরিয়ে দেওয়ার জন্য জান প্রাণ একেবারে লড়াই করে চালিয়ে যাচ্ছে এরা। যে যাই বলুক, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের যে যাই বলুক, ঘুষখোর দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কিন্তু সততা রয়েছে। দেখুন, অত্যন্ত সৎভাবে তারা ঘুষ নিয়েছে, তারা দুর্নীতি করেছে, কিন্তু অত্যন্ত সততার সঙ্গে সেই চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য তারা জান কবুল করে দিচ্ছে। জনগণের করের টাকায় তারা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে তারা একের পর এক মামলায় তারা জর্জরিত হয়ে যাচ্ছে, বারবার করে ধাক্কা খাচ্ছে, কিন্তু তারা একেবারে নাছোড় বান্দা যে ঘুষ খেয়েছি ভাই, আমি সেই ঘুষের বিনিময়ে তোমার প্রাপ্য চাকরির আমি ব্যবস্থা যেভাবেই হোক করে দেবো, দরকার পড়লে অন্য চাকরি তৈরি করে নিয়ে সে পদ তৈরি করে নিয়ে তারপরে চাকরি দেবো। এরকম একটা একেবারে প্রতিজ্ঞাবদ্ধ সরকার আপনি কোথায় পাবেন? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যাই রায় দিক না কেন, সরকার মনে করছে যে আমরা যেটা করব সেটাই শেষ কথা হবে। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের যা করণীয় সেটা না করে তারা যেটা ভেবেছে, তাদের যা ইচ্ছা হয়েছে সেইভাবেই বিজ্ঞপ্তি জারি করেছে। এই শিক্ষক নিয়োগে সবাই একসাথে পরীক্ষা দিতে পারবে, অথচ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে একেবারে নির্দিষ্ট করে যারা অযোগ্য, সে অযোগ্য প্রার্থীদের কোনো মতেই পরীক্ষা নতুন করে তারা দিতে পারবে না, কোনো পরীক্ষায় তারা দিতে পারবে না। উপরন্তু তারা এত যে ক বছর তারা চাকরি করে মাইনা পেয়েছে সে মাইনের টাকাও ফেরত দিতে হবে। কিন্তু কে শোনে কার কথা? কে সুপ্রিম কোর্ট, কে হাইকোর্ট, তারা বললেই সব কিছু মানতে হবে। কিন্তু ওই নাছোড়বান্দা কিছু আইনজীবী রয়েছেন যারা খেয়ে দেয়ে কাজ নেই, এই চাকরিগুলিকে যারা নষ্ট করার জন্য, খাওয়ার জন্য, এই শিক্ষকদের চাকরি খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সেই আইনজীবীরা তারা বারবার করে মামলা করছেন, আর সেখানে গিয়ে রাজ্য সরকারকে বারবার চড় খেতে হচ্ছে, থাপ্পড় খেতে হচ্ছে।
এখানে শিক্ষার্থীরা তারা একেবারে মামলা করেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একমাত্র যারা যোগ্য প্রার্থী তারাই এই পরীক্ষায় বসতে পারবে। কিন্তু রাজ্য সরকার তারা তো দায়বদ্ধ, কারণ তারা তো ঘুষ নিয়েছেন, তাদের কাছ থেকে মোটা টাকার ঘুষ নিয়েছেন। ওই যে পাথর বা প্রেমিকা কি অর্পিতা না কি নাম, তার বাড়ির থেকে তো মাত্র পঞ্চাশ বান্ন কোটি টাকা পেয়েছে, বাকি টাকা অন্তত শোনা যাচ্ছে নাকি ছশো থেকে সাতশো কোটি টাকার লেনদেন হয়েছে। সেই টাকাটা তাহলে কোথায় গেল? সেগুলি তো খোঁজ পড়বে, সেগুলি তো বেরিয়ে আসবে, কেঁচো কুটতে সাপ বেরিয়ে আসবে। তাই এই ঢাকনা দেওয়া দেওয়ার জন্য, ঢাকা দেওয়ার জন্য এই সমস্ত অযোগ্য প্রার্থীদেরও সেই পরীক্ষার্থীর তালিকায় তারা বিজ্ঞপ্তি জারি করে তাদেরকে সুযোগ করে দিয়েছে। কিন্তু বাদ সেধেছে আবার সেই ওই হাইকোর্ট, আবার সেই আইনজীবীরা যে না, তা তো তো হবে না, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে অযোগ্য প্রার্থীদের কোনো মতে কোনো পরীক্ষাতে তাদের বসতে দেওয়া হবে না, তাহলে আবার কেন তাদেরকে এখানে বসতে দেওয়া হচ্ছে? এই নিয়ে বাদানুবাদ। শেষ পর্যন্ত হাইকোর্টে যথারীতি একটা জোর কদমে একটা গালে চড় খেলো আবার রাজ্য সরকার, এবং সরাসরি বলেই দিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই তারা এই চাকরি দিতে পারবে, আবার নতুন করে বিজ্ঞপ্তি দিতে হবে। আসলে এই সরকার কোনো আইন, কোনো প্রশাসন, কোনো বিচার ব্যবস্থা কোনোটাই মানছে না। তারা মানছে না, এটা বারবার করে প্রমাণিত করছে যে আমার রাজ্য সরকার, আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে, অতএব আমি যা করব, আমার যেটা ইচ্ছা হবে আমি সেটাই করব। বারবার করে সেটাই প্রমাণিত হচ্ছে। এই সরকারের কোনো ইচ্ছাই নেই যে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন, দুর্নীতিমুক্ত একটা সমাজ তৈরি করবে। যদি করতো তাহলে এই শিক্ষক নিয়োগ নিয়ে নিয়ে তাদের যে ধাক্কা খেয়েছিল, তাদের যে বড় শিক্ষা নিয়েছিল, সেখান থেকেই তারা যদি লজ্জা থাকতো তাহলে অন্তত আর যাই হোক এই পরবর্তীকালে যে শিক্ষক নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি তারা আইন আদালতের যে নির্দেশে নির্দেশ মেনে করতো এবং পরিষ্কারভাবে করতো। কিন্তু তারা তো চায় না, তারা চায় একটা প্রশাসন থাকবে, দুর্নীতি থাকবে, ঘুষ থাকবে, ঘুষের বিনিময়ে সমস্ত লেনদেন হবে, নেতাদের পকেট ফুলে উঠবে, পার্টির তহবিল বাড়বে এবং এভাবেই রাজ্যের জনগণ তাদেরকে মেনে নেবে, বারবার করে ভোট দেবে, ভোটে জয় জয়লাভ করে এসে তারা আরও বেশি করে আরও বেশি করে তারা ঘুষ আর দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়বে। লক্ষ্মীর ভাণ্ডার আছে, কোনো অসুবিধা নেই, তিরিশ শতাংশ মুসলিম ভোট আছে, কোনো অসুবিধা নেই। ফলে সরকারের নির্বাচন হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। যতই বিধানসভায় আগে ওই বিজেপি আর সিপিআইএম কংগ্রেস লাফালাফি করুক না কেন, অ্যাকচুয়ালি এরাও জানে যে আমাদের হারানোর মতো এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাজনৈতিক পরিবেশ বা রাজনৈতিক কোনো দল নেই। কিন্তু জনতা জনার্দন কখন তাদের মতিগতি পাল্টে যায় সে কথা কেউ জানে না।
আমরা চাই যে একটা দুর্নীতিমুক্ত একটা স্বচ্ছ প্রশাসন হোক, যোগ্য ব্যক্তি তারা এখানে চাকরি পাক, যোগ্য মানুষ তারা এখানটায় মাথা তুলে দাঁড়াক, এবং আমরা যারা সাধারণ মানুষ যারা সরকারি কাজকর্মের জন্য বিভিন্ন দপ্তরে যায়, আমরা যেন এই ঘুষ এবং ঘুষের বিনিময়ে সেই কাজটা যেন আমাদের করতে না হয়। হোক না তৃণমূল কংগ্রেস আসুক না, চতুর চতুর্থবারের জন্য আসুক, পঞ্চমবারের জন্য আসুক, বামফ্রন্টের মতো চৌত্রিশ বছর কেন পঞ্চাশ বছর ধরে আসুক, কিন্তু জনগণের জন্য তো সেই সরকারটা তৈরি হোক, জনগণের কাজ তো করুক, একটা দুর্নীতিমুক্ত একটা স্বচ্ছ প্রশাসন তো তৈরি হোক। বারবার করে চৌত্রিশ বছরের গল্প শোনায়, এই চৌত্রিশ বছরে এই ধরনের বিভিন্ন কেলেঙ্কারি, চৌত্রিশ বছরে এই গণতন্ত্রকে হত্যা, চৌত্রিশ বছরে নানা রকম অত্যাচার হয়েছে বলেই তো মানুষ বামফ্রন্টকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আজকে তাদের বিধানসভা শূন্য আসন দাঁড়িয়ে গেছে। এই বিজেপি অনেক লাফালাফি করেছিল, বলেছিল দুশো আপকি বা দুশো পার, কিন্তু সেই বিজেপিকেও তো মানুষ পছন্দ করেনি, মাত্র সাতাত্তরটাও থেকে গেছে গত দু হাজার একুশের ভোটে। ফলে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের তো ভরসা ছিল এবং আছে, আর যদি সেটা থাকতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সরকারকে তো, শাসক দলকেও তো সেটা ভাবতে হবে যে সাধারণ মানুষের জন্য আমরা কিছু করি, সাধারণ মানুষ যাতে আমাদের উপরে ভরসা রাখতে পারে, বিশ্বাস রাখতে পারে। কিন্তু কোন ভরসায় মানুষ তৃণমূল কংগ্রেসকে আবার ভোট দেবে সেটা বলতে পারেন? যদি এভাবে চলে, যা ইচ্ছা তাই সরকার করবে, কোনো আদালত মানবে না, কোনো প্রশাসন মানবে না, কোনো কেন্দ্রীয় সরকারকে মানবে না, দিল্লিকে মানবে না, কাউকে মানবে না, তারা নিজেদের ইচ্ছা মতো করবে। আর সেই ইচ্ছাটা যদি ভালো ইচ্ছা হতো তাহলে আমরা মাথা পেতে নিতাম, কিন্তু সেই ইচ্ছার পেছনে লুকিয়ে আছে ঘুষ আর দুর্নীতি। ফলে সাধারণ মানুষ এই ঘুষ আর দুর্নীতি সরকার চায়, এই ঘুষ আর দুর্নীতির রাজ্য গড়ে উঠুক, এটা সাধারণ মানুষ চায় কি না সেটা সময় বলে দেবে। তবে কোনো সন্দেহ নেই যে এই সরকার সত্যি সত্যি কোনো দুর্নীতি বা ঘুষ মুক্ত একটা প্রশাসন বা সমাজ তারা চায় না।